পৃথিবীর সবচাইতে পবিত্র স্থান পবিত্র মক্কা মদিনা, এগুলো কি চলতেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের নিচে ঘুমিয়ে আছেন, যে মাটির নিচে ঘুমিয়ে আছেন, সেই মাটির উপরে, সেই জমিনের উপরে এগুলো কি চলতেছে? কিছুদিন আগে শুনছিলাম ওইখানে নাকি মমতাজ গেছিল, আমাদের দেশের গায়িকা, গিয়ে ওইখানে কনসার্ট করছে। 2 দিন আগে শুনলাম ওই দেশে নাকি আমাদের দেশে আরেকজন গায়ক গেল, গিয়ে ওইখানে কনসার্ট করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত বান্দারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার প্রতিনিয়ত দোয়া করতে থাকে, মাবুদ, মৃত্যুর আগে একটিবারের জন্য হলেও তোমার ঘরে আমাদেরকে তুমি নিও, তোমার হাবিবের ঘরে আমাদেরকে তুমি নিও। সে হাবিবের ঘর, সে আল্লাহর ঘর, আমরা মুসলমান হয়ে সে পবিত্র স্থানে কিভাবে এই কার্যকলাপ করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের এই বিষয়ে জিজ্ঞাসিত করে, আমরা কি উত্তর দিব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট? ওই দেশে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর আছে, এটা তো পবিত্র স্থান, ওখানে তো মুসলমানদের কিবলা আছে। কিভাবে আমরা এই মুসলমান নামধারী লোকেরা ওই দেশে এইসব কাজ করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক। আর যদি হেদায়েত কপালে না থাকে, আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিক, যারা এত পবিত্র একটা স্থানে গিয়ে এইসব কাজে লিপ্ত হয়।